নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অনেকেরই কাজে লাগতে পারে। অনেক বৈষ্ণব আসরে দেখবেন বিষয়টি আপনাদের কাজে লেগে গেছে কোনো না কোনো দিন। অনেক হরিবাসর হয় অনেক জায়গায়, অনেকের সেটা বাড়িতেও হতে পারে বা পাড়াগতভাবে সার্বজনীনভাবেও সেটা হতে পারে। বিষয়টি হচ্ছে পঞ্চতত্ত্বের পুজো কিভাবে করবেন। এই পঞ্চতত্ত্ব যে পুজোটা, যে কাদের পুজো, পঞ্চতত্ত্বের পুজোটা করতে গেলে আপনি কাদের কাদের পুজো করবেন বা কার কার পুজো করবেন। আমরা বিভিন্ন দেবদেবীর যেমনভাবে পুজো করে থাকি, কোনোটা পঞ্চোপচারে, কোনো জায়গায় দশোপচারে, কোনো জায়গায় ষোড়শোপচারে, এবং সেটা করতে হবে আয়োজন অনুসারে। অর্থাৎ যদি সব জিনিসগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনি ষোড়শোপচারও করতে পারেন। প্রথমে পঞ্চতত্ত্বের পুজো করতে গেলে যার কথা আসবে সেটা হচ্ছে শ্রী গৌরাঙ্গ। তো গৌরাঙ্গের ধ্যান জানতে হবে। গৌরাঙ্গের ধ্যান হচ্ছে ওং তপ্ত কাঞ্চন, পারলে লিখে নিন, ওং তপ্ত কাঞ্চন পুঞ্জাভং, ওং তপ্ত কাঞ্চন পুঞ্জাভং স্রগ দিব্য ভূষণান্বিতম, স্রগ দিব্য ভূষণান্বিতম মহাপ্রেম প্রদং, মহাপ্রেম প্রদং বন্দে রাধা প্রভাঢ্য বিগ্রহম। দেন এবার গৌরাঙ্গের গায়ত্রী কি? শ্রী গৌরাঙ্গের ওং ক্লিং গৌরাঙ্গায় বিদ্মহে বিশ্বম্ভরায় ধীমহি তন্ন গৌর প্রচোদয়াৎ।
পূজা মন্ত্র হচ্ছে ওং ক্লিং শ্রীং রিং কৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। এটা হচ্ছে পূজা মন্ত্র। প্রণাম মন্ত্র হচ্ছে ওং আনন্দ নীলাময় ওং আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাব দিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। এবার হচ্ছে শ্রী নিত্যানন্দ। এবার শ্রী নিত্যানন্দ ওং আরক্ত পীতাঙ্গ বর্ণ মেক কর্ণে পীতাঙ্গ বর্ণ মেক কর্ণে সুকুণ্ডলং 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 গৌরপ্রেমা সদাযুক্তং ধ্যায়েত পদ্মাবতী সুতম। নিত্যানন্দের গায়ত্রী হচ্ছে ওং ক্লিং নিত্যানন্দায় বিদ্মহে প্রেমানন্দ প্রদায়িনে ধীমহি তন্ন নিত্যানন্দ প্রচোদয়াৎ। পূজা মন্ত্রটা হবে ওং ক্লিং নিত্যানন্দ চন্দ্রায় নমঃ। নমস্কার করবেন কিভাবে? ওং নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবী পতয়ে নমঃ। তারপর হচ্ছে শ্রী অদ্বৈত আচার্য, তার ধ্যান ওং অদ্বৈতং হরিণাদ্বৈতাচার্যং ওং অদ্বৈতং হরিণাদ্বৈতাচার্যং ওং অদ্বৈতং হরিণাদ্বৈতাচার্য দ্বিজরূপিণং সীতানাথ মহং বন্দে ভক্তানাং বাঞ্ছিত প্রদম। আবার বলি, ওং অদ্বৈতং হরিণা দ্বৈতাদা আচার্যং দ্বিজরূপিণং সীতানাথ মহং বন্দে ভক্তানাং বাঞ্ছিত প্রদম। তার গায়ত্রী হচ্ছে অদ্বৈত আচার্যের গায়ত্রী হচ্ছে ওং ক্লিং অদ্বৈতায় বিদ্মহে মহাবিষ্ণবে ধীমহি তন্ন অদ্বৈত প্রচোদয়াৎ। পূজা মন্ত্র হচ্ছে ওং ক্লিং অদ্বৈত চন্দ্রায় নমঃ। প্রণাম মন্ত্র হচ্ছে ওং অদ্বৈতায় ওং অদ্বৈতায় নমস্তভ্যং কলির্জন কৃপানিধে গৌর প্রেম প্রদাত্রে প্রদাত্রে চ শ্রী সীতা পতয়ে নমঃ।
এবার হচ্ছে শ্রী গদাধর, তার ধ্যান ওং রাধা ভাব সমাযুক্তং গৌরাঙ্গ সেবনত গৌরাঙ্গ সেবনত সুকং প্রেমানন্দ তনুং শান্তং ধ্যায়েত তাং শ্রী গদাধরম। গায়ত্রী হচ্ছে ওং শ্রীং রিং গদাধরায় বিদ্মহে রাধিকায় ধীমহি তন্ন গদাধর প্রচোদয়াৎ। পূজা মন্ত্র হচ্ছে ওং রিং গদাধরায় নমঃ। প্রণাম মন্ত্র হচ্ছে ওং শ্বেতাম্বর ধরং শান্তং প্রেমানন্দং সুবিগ্রহং রাধাভাব ধরং দিব্যং তং নমামি গদাধরম। তারপরে আসছি শ্রীবাস, তার ধ্যান হচ্ছে ওং আশ্রয়ামি শ্রীশ্রীবাসং তমাদ্যং পণ্ডিতং সদা শুক্লাম্বরং ধরং গৌরং গৌরভক্তি প্রদায়কম। গায়ত্রী হচ্ছে ওং শ্রীবাসায় বিদ্মহে নারদায় ধীমহি তন্ন শ্রীবাস প্রচোদয়াৎ। পূজা মন্ত্র হচ্ছে শ্রীং রিং শ্রীবাসায় নমঃ। প্রণাম মন্ত্র হচ্ছে ওং শ্রীবাস কীর্তনানন্দ ভক্ত গোষ্ঠক বল্লভ তং নমামি মহাযোগিন ভক্তরূপসী নারদ। এ হচ্ছে পঞ্চতত্ত্বের পুজো নিয়ে বললাম, গায়ত্রী বললাম, পূজা মন্ত্র বললাম, ধ্যান বললাম, প্রণাম বললাম। তাহলে পঞ্চতত্ত্বের মধ্যে কারা কারা আসছেন? শ্রী গৌরাঙ্গ, শ্রী শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর, শ্রীবাস, এই এদের পুজো নিয়ে আলোচনা করলাম। এটা করলাম কেন? এটা অনেকেই এই বিষয়টি নিয়ে আলোচনা করেন না, কিন্তু আমাদের কিন্তু প্রয়োজন হতে পারে কোনো না কোনো আসরে। ধরুন আপনাকে ডেকে বললেন যে আমাদের কেন হরিবাসর আছে, একটু আমাদের পঞ্চতত্ত্বের একটু পুজোটা করে দিতে হবে, পঞ্চতত্ত্বের ভোগ রয়েছে, আমাদের একটু সব ব্যবস্থা রয়েছে, পুজো করে দিতে হবে। আপনাকে তাহলে লজ্জায় পড়তে হবে না। আপনি ধ্যানটাও জেনে নিলেন, প্রণাম জেনে নিলেন, পূজা মন্ত্র জানলেন, গায়ত্রী জানলেন, তা পূজাটা করে দেবেন। অন্যান্য পুজো যেভাবে করেন ঠিক সেইভাবে করে এসে তারপরে এইভাবে পুজোটা করে দিলেন।
তাই এইসব পুজো হচ্ছে সংক্ষিপ্ত পুজো, আশা করি করতে কোনো অসুবিধা হবে না। আর বিশেষ একটা কথা বলবো, আমার এই ভিডিও করতে গিয়ে আমার কোনো জায়গায় একটুখানি সমস্যা হচ্ছিল বলতে, আশা করি সেটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি নিজেই বলছি, আমার পড়তে গিয়ে কিছু অসুবিধা হচ্ছিল, বারবার কোনো জায়গায় একটা আটকে যাচ্ছিল, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। যাই হোক, আমি পঞ্চদত্ত বিষয়ের কথাগুলো বললাম, এগুলো আনকমন, যে বৈষ্ণব যারা আছেন তারা জানেন, যারা পুজো অর্চনা করেন পুরোহিত ব্রাহ্মণ তারা অনেকেই এখনও জেনে উঠতে পারেননি, তারা যাতে কোনো সমস্যা না পড়েন তার জন্য আমার এই ভিডিওতে আসা। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে মনে করে আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি ভিডিও অনায়াসে আপনি পেয়ে যাবেন। আজ তাহলে এখানে শেষ করছি, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।